নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Motor Parts ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে প্রোডাক্টটি দেখাতে চলে, ব্যাটারির জল, ব্যাটারির জল অথবা distilled water আর কেমিক্যাল ব্যাটারি ওয়াটার। দেখুন বন্ধুরা, প্রাইস সেভেন্টি রুপিস। তো ডিস্টিলড ওয়াটার, ব্যাটারি জল কেনার বা ব্যবহারের মূল বৈশিষ্ট্য হচ্ছে প্রথমত ইলেকট্রোলাইট স্তর বজায় রাখা, দ্বিতীয় অপরিষ্কার জমা এবং ক্ষয় রোধ করা, তিন রাসায়নিক বিক্রিয়া সহজতর করা। এই প্রোডাক্টটি আমাদের শপে অ্যাভেলেবেল আছে। যদি এই প্রোডাক্টটিকে পারচেস করতে চান তাহলে মোবাইল স্ক্রিন দেওয়ার নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন অথবা আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই অল।